ভাই বাইক তো কিনছি, কিন্তু টেনশন লাগতেছে হারানোর।
ভাই কেন টেনশন করতেছেন? আমার কাছে আছে জিপিএস ট্র্যাকার।
ভাই জিপিএস ট্র্যাকার আছে।
জি, এটা এমন একটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার বাইকে অথবা গাড়িতে অথবা বাচ্চারা স্কুলে যায়, কেয়ারটেকার দিয়ে আপনার পাঠাচ্ছেন, একটা টেনশন থাকতেছে কোথায় নিয়ে যাচ্ছে না যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এই ডিভাইসটা দিয়ে কিন্তু আপনি এটা একবার অন করে দিলে আপনার 6 মাস এটা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, 6 মাস টানা চার্জ থাকবে।
6 মাস টানা চার্জ থাকবে এই একটা ডিভাইস দিয়ে, এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবং এটা যতটুকু সাইজের, ধরেন আপনার 2 টাকার কয়েন দুইটা যদি একসাথে করেন, যতটুকু মোটা ঠিক ততটুকু মোটা কিন্তু এটা।
আচ্ছা, মানে থিকনেসও কম।
রাইট।
আচ্ছা
এবং এটা কিন্তু আপনার চাইলে খুব সুন্দরভাবে আপনার শার্টের কলারের সাথে অথবা আপনার গাড়ির সাথে অথবা বাইকের যে কোনো কিছুর সাথে আপনি কিন্তু খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
ভাই, তাহলে তো আমি যে এটা যেখানে রাখবো আমি তো মোবাইলে দেখতে পারবো, তাই না ভাই?
রাইট, অবশ্যই দেখতে পারবেন ভাই।
আচ্ছা, তাহলে যারা সাইকেল ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ উপযোগী।
এটা কিন্তু আপনার জি সেম সেম টু সেম।
আচ্ছা আচ্ছা
এবং এটা প্রাইসটাও কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1450 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন? মাত্র 1450 টাকা হলে আপনি চাইলে কিন্তু আপনার শখের যে জিনিসটা রয়েছে এই জিনিসটার ভিতরে এটা রেখে দিবেন, আপনার সেফটি দিবে কিন্তু হচ্ছে এই ডিভাইসটা।
জি, রাইট,
কোনো বিদ্যুৎ বা কারেন্টের কানেকশন বা ব্যাটারির কোনো কানেকশন লাগবে না। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
কন্ট্যাক্ট।